আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি বলেন তো? আজকে হচ্ছে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। তো সেজন্য বাবুকে সকালবেলা নাস্তা করি, আমি নাস্তা করে একটু পড়তে বসালাম, তারপরে হচ্ছে একটু হিজিবিজি মেহেদি দিলাম, কি দিয়েছি নিজেও জানি না। তারপরে এই সুন্দর ড্রেসটা পরলাম, এটা একদম কমফোর্ট ফিল, এত বেশি আরামদায়ক এই থ্রি পিসটা, মানে পরলেও অনেক সুন্দর লাগছিল। আর ব্ল্যাক তো আমার সবসময় পছন্দের, তো এটা এত বেশি সুন্দর মানে বলার বাইরে। ক্যামেরার থেকেও সামনাসামনি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে থ্রি পিসটা, আর বানানটাও অনেক সুন্দর হয়েছে টেইলার্সের। সো এরপরে হচ্ছে আমরা সব কিছু রেডি করে বেরিয়ে পড়ি। আমাদের প্ল্যান ছিল যে আমরা যাব, যে আবার হচ্ছে ফিরে আসব, থাকবো না রাতে। তো তারপরে হচ্ছে সেই প্ল্যান মোতাবেক চলে যাচ্ছিলাম। এই যে এদিক থেকে যেতে এত বেশি ভালো লাগে, কারণ অনেক বাতাস। আর প্রাইভেট কার নিয়ে যেতে পারি, বাট তাতে হচ্ছে আমার মাথা ব্যথা করে আর বাবু হচ্ছে বমি করে, যার কারণে সে তাতে যায় না, এবং বাসেও যেতে বমি করে। এই জন্য হচ্ছে অটোটাই আমাদের জন্য, অটোটা না থাকলে যে কিসে যেতাম জানি না। তো তারপরে হচ্ছে এই যে সুন্দর রাস্তার একদম চারপাশের প্রাকৃতিক দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। একটা গ্রামীণ পরিবেশ, খুবই ভালো লাগছিল। আর এই রোডগুলো অনেকই ভালো মানে। তারপরে হচ্ছে দেখতে দেখতে এই যে ফেরিঘাটে চলে আসলাম, এসে দেখি ফেরি নাই, তো ট্রলারে পার হতে হবে। আর অনেক বেশি তুফান ছিল, ঢেউ ছিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর বাতাস ছিল অনেক, আমরা তো লিটারেলি খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড সে বরাবরই কোনো ভয় পায় না, যার কারণে আর কি করার, সে বলছিল কই কোনো এতে সমস্যা নেই, এর থেকে এই আর হচ্ছে ছোটো বেবি তো অনেক বেশি ভয় পেয়ে যায়, আর বরাবরই বমি করে দিচ্ছিল, তো মানে তুফান হয়েছিল, যার কারণে ওর বমি চলে আসে, ও বমি করে দেয়, আর আমারও মাথা ঘুরছিল, এরকম একটা ব্যাপার। তো তারপরে হচ্ছে কি আর করার, তারপরে চলে গেলাম, এই যে ওপারে যেয়ে উঠলাম, এখনও যাইনি মা, মধ্যখানে চলে আসছি। এই যে এখন এপারে উঠে আমরা আবার একটা অটো নিলাম, নিয়ে দেন চাপা এসে কাজকর্ম সব সেরে এখন সিদ্ধান্ত হলো যে এত ঢেউ এত কিছুর মাঝখানে আমরা এখন ফিরে যাব না, কালকে সকালে ফেরিতে যাব। এরপরে হচ্ছে একটা রেস্টুরেন্টে আসলাম, এসে কিছু খাওয়া দাওয়া করলাম। তার আগে আম্মু একটা মোরগ কিনে নিয়ে আসলো, যেহেতু যাব আমরা তো সেভাবে বাজারঘাট করা নেই। তারপরে হচ্ছে এখানে সবাই মিলে চিকেন বিরিয়ানি খেলাম। এই হোটেলটা হচ্ছে খাবার দাবার খুব অল্প থাকে, কারণ হচ্ছে গ্রামে যেহেতু সবাই ওইভাবে তো কেনে না, খেতে আসে না, এই জন্য অল্প শুধু চিকেন বিরিয়ানি ছিল, আর কিছুই ছিল না।
খাও ওগো জন্যই তো সমস্যা, মানে মেহনত
আমরা হচ্ছে এত জার্নি করে আসার পরে এই মশলা জাতীয় এত হেভি খাবার খেতে চাইছিলাম না, চেয়েছিলাম একটু ভাত খেতে। তবুও হচ্ছে ভাত নেই, বাট কী করার, ক্ষুধা লাগছে যাই খেয়ে নিলাম। এরপরে হচ্ছে এখানে গ্রিল করা হচ্ছে, দেখেন কত অল্প করে করছে, কারণ বিক্রি হবে কি না এই জন্য কনফিউশন। আর ওখানে হাঁড়িতে ম্যারিনেট করা ছিল অনেকগুলো। তো হচ্ছে এরপরে আমরা খাওয়া দাওয়া করে সব কিছু একটু সবাই মিলে স্প্রাইট টাইট খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আবারও একটা অটো নিলাম, নিয়ে চলে যাচ্ছে। এদিকে আম্মু হচ্ছে পুঁই শাক কিনেছে অনেকগুলা, তো তার পুঁই শাক অনেক পছন্দের। তারপরে হচ্ছে এই যে গাড়ি থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই তো এখানে দেখছিলাম অনেকগুলো গরু হচ্ছে এরকম মাঠে চড়ানো হয় আমাদের এদিকে, গরু, ছাগল, ভেড়া এই ধরনের সব কিছুই। এভাবে যখন ধান উঠে যায় আর কি, মাঠ খালি থাকে তখন। আর এখানে যেতে যেতে দেখলাম সুন্দর একটা ধান ক্ষেত, দেখেন কত সুন্দর লাগছে, একদম সবুজ। তো দেখে খুবই ভালো লাগছিল। এটা একদম আমাদের বাড়ির কাছে, এটা হচ্ছে আমার আম্মুর এক কাকার ক্ষেত, খুবই ভালো লাগছিল। এরপরে হচ্ছে বাড়িতে এসে এই যে জামরুল পেড়ে রাখছিল আম্মু, অনেকগুলো আমাদের দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু সেই জামরুল তো আমরা মানে চলে যাইনি, যখন যেদিন যাব সেদিন আবার নিয়ে যাব। তাই আম্মু একটা ঢেলে রাখছিল যাতে করে নষ্ট না হয়ে যায়, ব্যাগের ভেতর থাকলে তো নষ্ট হয়ে যেতে পারে। তারপর হচ্ছে এখানে দেখছিলাম আম্মু অনেকগুলো ধনেপাতা গাছ লাগিয়েছে এবং কাঁকরোল গাছ, কাঁঠাল গাছ আর লেবু গাছ লাগিয়েছে। সে লেবু গাছে অনেকগুলো লেবু হয়েছে। তো আমার হচ্ছে গলায় একটু কেমন সমস্যা হয়েছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তো ভিডিওটি সবাই একটু কষ্ট করে দেখে নিয়েন। তো তারপরে হচ্ছে এই যে জামরুল গাছটার একটু ভিডিও করলাম। তো আমাদের ভাষায় ওদিকে বলা হয় জামরুলকে লকট। তো এটা লাল, আর একটা আছে সাদা। লালটাই অনেক বড় গাছ আর সাদাটা ছোট গাছ। যাই হোক, এটা অনেকগুলো মানে একদম দেখা যাচ্ছে না, ছোট ছোট, এই জন্য গাছের মধ্যে অনেক অনেক পাতার থেকে অনেক অনেক গুণ বেশি। যদি লাল হয়ে যেত না তাহলে দেখা যেত অনেক সুন্দর করে বোঝা যেত। যেহেতু ছোট ছোট থাকার কারণে হচ্ছে ওটা তেমন বেশি বোঝা যাচ্ছিল না। তারপরে হচ্ছে দুপুরে তো আমরা খাওয়া দাওয়া করে আসছিলাম হোটেল থেকে। তারপরে আম্মু এখানে রান্না করেছিল কবুতরের মাংস, এরপরে হচ্ছে এটা মাছ বোনা আম দিয়ে, এরপরে এখানে আলু দিয়ে গরুর মাংস। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe. আল্লাহ হাফেজ।